আসসালামু আলাইকুম বন্ধুগণ, ভিডিওতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা বারো মাসি থাই কাটিমন গাছ। এক একটা গাছে দেখেন কি পরিমাণ ডাল আছে। এই চারাগুলো আমাদের চোদ্দ চোদ্দ ব্যাগে সেট আপ চারা। আপনারা ছাদ বাগান কিংবা বাসার উঠোনে লাগানোর জন্য এই ধরনের গাছ নিতে পারেন। দেখেন গাছের গঠন অনেক সুন্দর। আরও ভিতরের গুলো দেখেন একটু, প্রত্যেকটা গাছে অনেক ডাল, অনেক ডালপালা। এটা বারো মাসি থাই কাটিমন, আপনারা নিতে পারেন আপনাদের বাসা বাড়িতে লাগানোর জন্য বা বাণিজ্যিক উদ্দেশ্যে বাগান করলে আপনি নিতে পারবেন। গাছগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ডালপালা এবং গঠনটা অনেক সুন্দর। বাণিজ্যিকভাবে বাগান করলে থাই বারোমাসি কাটিমনের লাভবান হতে পারবেন। অনেক ডালপালা আছে। এই ধরনের গাছ যারা খুঁজছেন আমাদের প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার গোবরাপাড়া গ্রামে। ডিসক্রিপশন বক্সে অথবা প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। অনলাইনেও চারা ক্রয় করতে পারবেন, আমরা পাইকারি চারা ক্রয় বিক্রয় করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।